আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়লাম একটু সদরঘাটের দিকে, একটু ফিশারি ঘাটের এক্সপিরিয়েন্স নিব আজকে, কেমন করে মাছ বেচা কেনা হয় তা দেখবো। আজকে প্রচণ্ড গরম, প্রচুর ঘামতেছি আমি, তাই এই মুখে 12টা বেজে আছে। তাহলে চলেন আমরা সামনের দিকে আগাই এবং দেখাই আপনাদেরকে সদরঘাটের দৃশ্য। সদরঘাটে পৌঁছে আমরা সদরঘাটের চারপাশের সৌন্দর্য এবং এই শ্রমিকদের কাজকর্ম কীভাবে করছে তারা সব দেখানোর চেষ্টা করছি শর্ট সিনেমাটিক শর্টের মাধ্যমে। এখন আমরা একটা কোল্ড স্টোরেজে ঢুকে পড়লাম মাছ দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা কোল্ড স্টোরেজ, যেখানে শিপের থেকে মাছগুলো এনে সংরক্ষণ করা হচ্ছে এবং পরে এখান থেকে পাইকারি মূল্যে এগুলো বিক্রি করা হয়। মাছের সমাহার।
এখানে গেঞ্জির ভিতর দিয়ে একটা মাছ করে আসলে হইতো তো।
ঠান্ডা
বাংলা বেড়া, বাংলা বেড়া।
এই হলো সদরঘাট কোল্ড স্টোরেজ। আজকে আমরা চলে আসছি। মাশাআল্লাহ, একটা ভালো আইডিয়া হচ্ছে আমাদের। সব ধরনের মাছ এখানে আছে।
দেখি কই তো বিচারে আবার।
আমরা আসলে হঠাৎ করে এইটা এক্সপ্লোর করার চিন্তা ভাবনা হলো, তাই হঠাৎ চলে আসলাম তিন বন্ধু মিলে।
আমরা দেখতে চাইছি কোন জায়গা থেকে আসলে মাছ আসে।
পুরো বাংলাদেশ এখান থেকে মাছ যায়, মানে এই ধরনের কোল্ড স্টোরেজ থেকে সব মাছ এখানে। মাশাআল্লাহ, আমি কখনো আগে এরকম কোল্ড স্টোরেজে ঢুকি নাই। আসলে আমি নিজেই ঠান্ডায় জমে যাচ্ছি মনে হচ্ছে, হয়তো এক আধা ঘন্টা থাকলে হয়তো আমি জমে যাব। আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সদরঘাট ফিশারি ঘাট বা যেটা কোল্ড স্টোরেজগুলোতে মাছ রাখা হয় ওগুলো কীভাবে রাখা হয়, ঠিক এভাবেই রাখা হয় মাছগুলো।
আমি এখন কোল্ড স্টোরেজে আছি, তো দেখতে পাচ্ছেন আমার সাথে তাকিয়ে আছে, সুমন চৌধুরী আছে। শীতকাল না, আমি আসলে একটা ঠান্ডা জায়গায় আছি মাছের সমারোহতে। হ্যাঁ, এখান থেকে সমুদ্রের মাছের একটা কড়া একটা ঘ্রাণ আছে। এ হচ্ছে মাছ, সব মাছ, মাশাআল্লাহ। আমরা বেরিয়ে পড়লাম কোল্ড স্টোরেজ থেকে। এখন একটা চায়ের দোকানে এসে চা খেতে দাঁড়াইলাম। সো আজকে দিনটা খুব ভালো গেছে। আমরা সদরঘাটে এখানে কর্ণফুলী ঘাটের দিকে আসছি এবং দেখলাম কিভাবে শিপ থেকে মাছগুলো পাড়ে আসে এবং পাড় থেকে ওগুলো আবার লেবারের মাধ্যমে ওগুলো কোল্ড স্টোরেজে স্টোর করা হয়। সো এরপর এখানে পাইকারি মূল্যে এগুলো বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এখানে, যেমন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন যারা এই শিল্পের সাথে জড়িত। এই যে ঠিক এভাবেই এখন যে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে করে বিভিন্ন ছোট ছোট মিডিয়াম সাইজের বোট থেকে মাছগুলো এভাবে করে ক্রেনের মাধ্যমে, বেশি পরিমাণ মাছ হলে ক্রেনের মাধ্যমে এগুলো ট্রাক ভরা হয়। এবং এখানে যেখানে স্টোরেজ দেখিয়েছি, ঠিক ও অনেক জায়গায় আর কয়েক পার্সোনাল স্টোরেজও আছে। সো সন্ধ্যা হয়ে গেছে। আমরা আজকে অনেক অনেক কিছু জানলাম এবং কীভাবে মাছগুলো ঘাটে আসে এবং ঘাট থেকে কীভাবে স্টোর হয় দেখলাম। এখানে আসলে দুই ধরনের মাছ আছে, যেমন যেগুলো এই সকাল সকাল ফিশারি ঘাটে, যেটা আমাদের চিটাগাংয়ের ফিশারি ঘাট থেকে আমরা সংগ্রহ করি, ওগুলো হচ্ছে বরফের মাছ। ওগুলো বরফ দিয়ে আসলে এই ঘাট পর্যন্ত আসে। কিন্তু আমরা যেগুলো আজকে দেখেছি এগুলো হচ্ছে যে গ্যাস দিয়ে এগুলোকে ফ্রোজ করা হয়, ডিপ ফ্রোজ করা হয় গ্যাস দিয়ে। এই ধরনের মাছগুলোর এক ধরনের স্বাদ এবং ওগুলোর এক ধরনের স্বাদ, যা আজকে এসে বুঝলাম। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি চট্টগ্রামে মৎস্য শিল্পটা কীভাবে চলে এবং কীভাবে এটা চলতেছে, নিজেও দেখলাম। সো আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।